আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, কেমন আছেন? আমি Aminul BD blog থেকে আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকে আপনাদের যে ভিডিওটি আসতেছে সেটা হলো, আপনাদের একামার মেয়াদ না থাকলেও কিন্তু আপনারা চারভাবে দেশে আসতে পারবেন। সেটা কিভাবে বিস্তারিত যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিন। যাদের একামার মেয়াদ নেই তারা চারভাবে দেশে আসতে পারবেন। সেটা কিভাবে? যেমন ধরেন মক্তব আল আমেল থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন তাদের সাথে কথা বলার জন্য। তারা কবে কবে আপনাকে সময় দিচ্ছে বা কত তারিখে আপনার সাথে তারা কথা বলবে সেটা তারা বলে দিবে, কোন তারিখে আপনার সাথে তারা মানে ডিল করবে। তো সেই ক্ষেত্রে তাদের সাথে আপনি দেখা করার ডেট দিলে তো আপনি দেখা করলেন, দেখা করার পরে তাদেরকে বুঝিয়ে বলতে হবে, দেখ আমার কফিল আমাকে একামা বানিয়ে দিচ্ছে না, বা আমাকে বেতন দিচ্ছে না, বা আমাকে কাজ দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার কফিলকে মক্তব আল আমেলের যারা কর্তৃপক্ষ আছে এরা তাকে ডাকবে। যখন কিনা সে না আসতে চাইবে বা না আসে তখন কিন্তু আপনার একটা প্লাস পয়েন্ট। তো সেই ক্ষেত্রে আপনার এক্সিট লাগান লাগে বা আপনাকে যেভাবে দেশে পাঠান লাগে সেটা মক্তবাল আমেল থেকে করে দিবে। 2 নাম্বার হচ্ছে হস্তা। যেমন হস্তা এটা আরবি শব্দ। তো হস্তা মানে যে আপনি একজন উকিল ধরলেন, উকিল ধরে কিছু টাকা পয়সা খরচ করে আপনি উকিলের মাধ্যমে একটা এক্সিট লাগাইলেন। তো এটা সমস্ত কিছু করে দিবে আপনাকে উকিল। জাস্ট আপনার একামা বিহীন যা করা লাগে সেটা উকিল করবে, করে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিবে। লাগিয়ে দিলে দেখা গেছে আপনি ওইভাবেও দেশে আসতে পারবেন। 3 নাম্বার হচ্ছে অনেকেই যারা পুলিশকে ধরা দিয়ে মানে দেশে আসে, এখন কিন্তু এই আকামার মেয়াদ না থাকলে পুলিশও কিন্তু ছেড়ে দেয়। অ্যাকচুয়ালি তাদেরকে যদি বুঝিয়ে বলা যায়, দেখ আমাকে কফিল একামা বানিয়ে দিচ্ছে না, আমাকে কাজ দিচ্ছে না, আমাকে মানে একামা জন্য টাকা নিচ্ছে, এখনও পর্যন্ত একামা দেয় না, তার কাছে আমি অনেক রিকোয়েস্ট করি বা চাই, সে আমাকে দিচ্ছে না। দেখ তোরা আমাকে, আমি আমার প্লেনের টিকিটের টাকা দিচ্ছি বা আমাকে একটা ব্যবস্থা করে দে। যদি আপনি সুন্দর করে তাদেরকে গুছিয়ে বলে বোঝাতে পারেন, তাইলে কিন্তু তারাও আপনাকে দেখা গেছে যে সফর জেলের মাধ্যমে আপনাকে দেশে পাঠাবে। আর হচ্ছে আরেকটা মাধ্যম, সেটা হলো এম্বাসি বা দূতাবাস, এম্বাসি যেটাকে বলে এম্বাসি। এম্বাসিতে গেলেও আপনার ওই দূতাবাস বা ওই যে মক্তব আল আমেল, তাদের সাথেই মানে ওনাদের একটা লিঙ্ক করবে। তো মক্তব আমেল বা বাংলাদেশ দূতাবাস এম্বাসি যেটাই বলেন, ওখানে যে আপনি এক্সিটের জন্য অ্যাপ্লাই করলে দেখা গেছে আপনার হয়তো লেট হইতে পারে, বাট লেট হইলেও কিন্তু আপনার এই বাংলাদেশ দূতাবাস বা এম্বাসি বলেন, এরা কিন্তু মক্তবাল আমেলের সাথে কন্ট্যাক্ট করে বা যোগাযোগ করে বা তাদের তো একটা রিলেশন আছে বা কানেকশন আছে, তারা এই ব্যাপারটাকে দেখা গেছে যে একসময় তারা সব বিধি ব্যবস্থা করে তারপরে আপনার এক্সিটটা লাগিয়ে দিতেছে। বাট সেটা হয়তো 2 মাস 3 মাস দেরি হইতে পারে, কিন্তু আপনাকে এরা মানে মিস করবে না, এটা ফাইনালি লেগে যাবে। এই হচ্ছে 4টা কারণ। আর যাদের একামার মেয়াদ নাই, দেশে আসার পর আপনি দেশে আসার পরে যদি আবার যেতে চান সৌদি আরবে, সেই ক্ষেত্রে আপনার মানে আগে যেভাবে গেছেন আপনার কফিলের কোনো অনুমতি লাগবে না, আপনি যে কোনো কফিলের আন্ডারে যাইতে পারবেন, যে কোনো ভিসার মানে আন্ডারে যাইতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। বা আপনার কফিলকে কোনো জিজ্ঞাসা করতে হবে না, কোনো কিছু বলতে হবে না। আপনি মানে আগে যেভাবে নর্মালি গেছেন ওইভাবে নর্মালি আপনি এখন যাইতে পারবেন। বর্তমান নিয়ম চালু করছে, এ নিয়ে আরেকটা ভিডিও দেবো আমি, সব বিস্তারিত বলবো। তো এখন ওই সমস্যা কিন্তু নেই। আপনি 5 বছর 3 বছর আগে যেরকম ছিল, নিয়ম ছিল, এই নিয়মটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও করব। তো ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। সবার কাছে অনুরোধ রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।